একাধিক রাজ্য, এই একাধিক রাজযোগে আজ থেকে পনেরো জানুয়ারি ছটা রাশির জাতক জাতিকাদের দারুণ সময় থাকবে, ভাগ্যের পরিবর্তন ঘটবে। এই একাধিক রাজ্য কি কি আমি অবশ্যই বলবো, সঙ্গে থাকলে বিস্তারিত বোঝানোর চেষ্টা করব, সবটাই জানতে পারবেন। দেখুন, আমরা সকলেই জানি বুধ এবং রবি বুধাদিত্য রাজযোগ তৈরি করে, বুধ শুক্র মিলে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি করে, এছাড়াও তার সঙ্গে চন্দ্র মিলে রাজযোগ তৈরি করবে গজকেশরী। এই যে এতগুলো রাজযোগ, তার সাথে সাথে চতুর্গ্রহী রাজযোগ, রবি মঙ্গল বুধ শুক্র মিলে চতুর্গ্রহী রাজযোগ, এরও ফলাফল অত্যন্ত শুভ। এই শুভ যোগে ছটি রাশির জাতক জাতিকাদের যেরকম ভালো অনেক কিছু হতে পারে, ভাগ্যের পরিবর্তন ঘটতে পারে, ঠিক সেরকম কিছু খারাপও ঘটতে পারে। আমরা শুধু ভালোটা ভোগ করব, খারাপটা ভোগ করব না, তা কিন্তু নয়। তাই ভালো এবং মন্দ দুটোই আমি বলবো এবং বোঝানোর চেষ্টা করব। সঙ্গে থাকলে সবটাই জানতে পারবেন। আমি মনে করি এই আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ থেকে পনেরো জানুয়ারি এই সময়টা আপনার জীবনে যেরকম ভালো সময় সেরকম খারাপ সময়, এই ছটা রাশিকে নিয়ে বলবো। তাই এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুনুন এবং শোনার পর যেভাবে বলবো সেইভাবে আপনার জীবনে অ্যাপ্লাই করুন। নেগেটিভগুলো কাটাতে পারবেন, পজিটিভগুলো নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারবেন। এই কথাটা আমি প্রত্যেকটা আলোচনায় বলি আপনাদের বোঝার স্বার্থে। আর আপনারা যদি সঠিকভাবে এই আলোচনাটা শুনে বুঝে সেইভাবে চলতে পারেন, তাহলে কিন্তু ভাগ্যের যে পরিবর্তন আমি বললাম প্রথমেই, সেটা কিন্তু অবশ্যই ঘটবে। আলোচনা থাকবে, আলোচনা করব। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সে বিষয়টা একটু বলে নিই। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। যারা ভীষণভাবে বিপদে আছেন, বহু চেষ্টার পরেও কোনো সফলতা আসেনি বা বহু জায়গায় গিয়ে ঠকেছেন, সঠিক জায়গায় পৌঁছাতে পারেননি, একবার হলেও আমার সাথে সাক্ষাৎ করতে পারেন। কি করবেন দেখুন, আমাদের স্ক্রিনে দেওয়া একটা সিক্স টু দিয়ে নাম্বার আছে, কলিং নাম্বার। এই নাম্বারটায় কল করে আপনি বিস্তারিত জানতে পারবেন আমার সাথে কিভাবে সাক্ষাৎ করবেন। অফলাইন অনলাইন দুটোই সম্ভব। যদি সরাসরি আমার চেম্বারে এসে কথা বলতে চান, নদিয়া বীরনগর আমার নিজের মন্দির দশ মহাবিদ্যা কালীবাড়িতে, তাহলে আপনাকে আসতে হবে সপ্তাহে তিন দিন, সোমবার, মঙ্গলবার, বুধবার। এছাড়াও তারাপীঠ থাকছে ইংরেজি মাসের শুরু এবং শেষ, সবটাই কল করে জেনে নেবেন। আবার অনেক আছে বহু দূর থেকে দেখছেন তারাপীঠ বা আমার এই নদিয়া বীরনগর, আপনার আসতে সমস্যা, অনেকটা দূরে আছেন, আসতে পারবেন না, তাদের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই অনলাইন চেম্বার আছে। অনলাইন চেম্বার বৃহস্পতি, শুক্র, শনি তিন দিন অনলাইন চেম্বার আছে। এই তিন দিনও আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন অনলাইনের মাধ্যমে। সেটাও কিন্তু কলিং নাম্বারে গিয়ে কল করবেন, অবশ্যই আপনাকে কি করতে হবে বিস্তারিত বলে দেবে। আরেকটা কথা বলি, এই কলিং নাম্বারে কল করে আপনি জানতে চাইবেন বা জানতে পারবেন আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন, অফলাইন অনলাইন চেম্বার এই সম্পর্কে। আপনার কোনো তথ্য তারা দিতে পারবে না। অনেকেই আছেন কল করেই বলবেন আমার রাশি কি বলুন, আমার ছেলের চাকরি হবে কি না, আমার সময় খারাপ, এইসব কিন্তু তারা উত্তর দিতে পারবে না। এটা যোগাযোগ মাধ্যম, ভালো করে বুঝতে হবে। আপনি আমার সঙ্গে যখন কথা বলবেন চেম্বারে এসে বা অনলাইন চেম্বারে, আপনার এই প্রশ্ন হাজার হাজার জমিয়ে রাখুন, আমাকে করুন, আমি উত্তর দিতে পারবো, তারা দিতে পারবে না, কারণ তাদের সেই জায়গায় এখনও আসেনি। যখন আসবে কলটা রিসিভ করবে না, ও অ্যাস্ট্রোলজার বা তান্ত্রিক হয়ে যাবে। এগুলো বুঝতে হয়। তাই তাদের কাছে আপনার কোনো তথ্য জানতে চাওয়া মানে একদম ভুল হবে, সময় নষ্ট হবে। আপনি কল করে যোগাযোগ কিভাবে করবেন সেটা জেনে নিতে পারেন, বা আপনি কিভাবে আসবেন সেটা জানতে পারেন। আপনাকে সম্পূর্ণ গাইড করবে, তার দায়িত্ব আপনাকে গাইড করা, বোঝানো, যোগাযোগ করে দেওয়া, বাস এ পর্যন্তই। তারপর কিন্তু সম্পূর্ণ আপনি এসে আমার সঙ্গে সমস্ত মনের প্রশ্ন শেয়ার করবেন, আমি উত্তর দেব। এবার আসুন, এই যে যোগাযোগের কথাটা বললাম, যদি প্রয়োজন থাকে কল করবেন, বা আরেকটা নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে ভয়েস বা লিখে পড়লেও তার রিপ্লাই পাবেন। এটা তো গেল। এবার যদি মনে হয় যে আমি কলিং নাম্বারটা কল করছি পাচ্ছি না, অনেক সময় সারাটা দিন ব্যস্ত থাকে কলেই, কেউ না কেউ করেই, লাইন পাচ্ছেন না, একবার দুবার করলে পাবেন না, মাঝে মধ্যে ট্রাই করলে অবশ্যই পাবেন। যদি না পান, আমি তাও পথনির্দেশ বলে রাখছি, এই তিন দিনে আপনি সরাসরি চলে আসতে পারবেন, সোমবার, মঙ্গলবার, বুধবার, তার বাইরে কিন্তু না, দেখা হবে না। কি করবেন? আপনি শিয়ালদার দিক থেকে যে কোনো স্টেশন থেকে ওঠেন না কেন, কৃষ্ণনগর লোকাল ফলো করবেন। কৃষ্ণনগর লোকাল ছাড়া উঠবেন না। কৃষ্ণনগর লোকালে উঠলেই এই বীরনগর পাবেন। বীরনগর স্টেশনে নামবেন, নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে টিকিট কাউন্টার থেকে বেরিয়েই দেখবেন রাস্তা, একদম বীরনগর স্টেশনটা রাস্তার সাথে, আপনাকে কোথাও যেতে হবে না। বেরিয়েই দেখবেন টোটো, রিক্সা, অটো দাঁড়ানো। আমি আবারও বলছি, দু নম্বর দিয়ে নামবেন না, এক নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে। দু নম্বর অন্য রুট চলে যাবে, এক নম্বর দিয়ে আসতে হবে। যে দেখবেন টোটো বা রিক্সা বা অনেক কিছু আছে, তাদেরকে যে বলবেন সর্বজ্ঞপাড়া দশ মহাবিদ্যা কালীবাড়ি যাব, আপনাকে নিয়ে চলে আসবে। কোথাও জানার আর প্রয়োজন দরকার নেই, আরামসে চলে আসতে পারবেন। এবার আসুন আজকের যে আলোচনার বিষয়, আজকের আলোচনার বিষয় একাধিক রাজযোগ আজ থেকে পনেরো জানুয়ারি পর্যন্ত হবে, এবং এর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে চতুর্গ্রহী রাজযোগ। চতুর্গ্রহী রাজযোগ কোন কোন গ্রহ দ্বারা তৈরি হয়েছে? চতুর্গ্রহী রাজযোগ তৈরি হয়েছে রবি, বুধ, মঙ্গল, শুক্র এই গ্রহ দ্বারা।
এবং তার সাথে সাথে বেশ কিছু রাজযোগও কিন্তু আছে, যেটা বুধাদিত্য রাজযোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগ, গজকিশোরী রাজযোগ। এর ফলে আজকের এই আলোচনা ছটি রাশির জাতক জাতিকাদের এই জীবনে নানা দিক থেকে পরিবর্তন আসবে, সুযোগ আসবে এবং কিছু নেগেটিভও বলবো, সবটাই আমি বোঝানোর চেষ্টা করব, সঙ্গে থাকলে জানতে পারবেন। তাহলে আসুন এক এক করে রাশি ধরে ধরে বলি। আর এর মধ্যে আপনার যদি রাশি হয়ে থাকে তাহলে ভালো করে শুনবেন আমি কি বলতে চাই, সেইভাবে অ্যাপ্লাই করবেন। পজিটিভগুলো আপনার জীবনে অ্যাপ্লাই করবেন, নেগেটিভগুলো অবশ্যই সতর্ক হয়ে সেগুলোকে কাটিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আপনি সাকসেস হান্ড্রেড পার্সেন্ট হবেন। আমি এই কথাটা বলি সবসময়, আমরা যদি জানতে পারি আমাদের খারাপ কিছু অপেক্ষা করছে, সেটা আমরা চাইলে আটকাতে পারি, সেটা সম্ভব। তাহলে আসুন এক এক করে বলি। প্রথমেই ছ রাশির মধ্যে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের দারুণ টাইম থাকবে পনেরো তারিখ পর্যন্ত। এর মধ্যে আপনার ইনকাম বাড়বে, আপনার স্বপ্ন পূরণ হতে পারে, বাড়ি গাড়ি এগুলো যদি আপনার প্রয়োজন আছে, চেষ্টা করছেন, সেটা কিন্তু আপনার সাকসেস হতে পারে। এবং খারাপ যেটা বলবো, স্বাস্থ্য আপনার কিন্তু সাথ দেবে না, শরীরের যত্ন নেবেন, তাহলেই আপনি সেফ থাকবেন। কারণ সব কিছু সমান হতে পারে না, কিছু তো খারাপ থাকবেই। তাই স্বাস্থ্য আপনার অবশ্যই নজর নিতে হবে, একটু খেয়াল রাখতে হবে শরীরের, তাহলে কিন্তু ভালো আপনার কাটবে এই কটা দিন। এরপর দু নম্বর মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদেরও কিন্তু দারুণ সময় থাকবে। এই মিথুন রাশির জাতক জাতিকাদেরও কিন্তু একাধিক রাজযোগে ভাগ্যের পরিবর্তন ঘটবে। আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন, আপনার ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে এবং সম্পর্ক মজবুত হবে। যে সম্পর্ক আপনার অনেক দিন ধরে একটু প্রবলেম চলছিল, সেগুলো কিন্তু ঠিকঠাক হবে। তবে কিছু সমস্যা যেটা আছে সেটা হচ্ছে মানযশ খ্যাতি আপনার কমে যেতে পারে, বদনাম সমালোচনা হতে পারে, একটু অ্যালার্ট থাকুন, এগুলোকে আটকাতে পারবেন। যদি আপনি চান তাহলে এটা সম্ভব আটকানো। সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, তিন নম্বর সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু প্রচুর ইনকাম বাড়বে, আপনি কিছু করতে পারবেন জীবনে, ফাটকা থেকেও আসতে পারে, অর্থাৎ আপনার কাছে কিন্তু আর্থিক দিক থেকে প্রচুর উন্নতি হওয়ার সুযোগ আসবে। এটা যেরকম সত্য সেরকম স্বাস্থ্য আপনার কিন্তু খারাপ থাকবে এবং ঝামেলায় ফেসে যেতে পারেন, কেস কামারিও হতে পারে। তবে এগুলো আপনি চাইলে আটকাতে পারবেন। আপনার যে ইনকাম বাড়বে, আপনি যে ধনির খাতায় নাম লেখাবেন, এটাকে আঁকড়ে ধরতে হবে, তবে কিন্তু আপনি সাকসেস পাবেন। তা না হলে সমস্যা কিছু কিন্তু তৈরি হচ্ছে, সমস্যা আপনার করবে। তাই অ্যালার্ট করার জন্যই এই আলোচনা।
এরপর চার নম্বর ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু ভালো সময় থাকছে, নানা দিক থেকে প্রাপ্তি ঘটতে পারে এবং আপনি সকলের কাছে প্রিয় হয়ে উঠতে পারেন। আপনার মান যশ খ্যাতি বৃদ্ধি পাবে। এইটাই পনেরো তারিখ পর্যন্ত সময়টা অবশ্যই শুভ। কিন্তু একটা সমস্যা আপনার কিন্তু আসতে পারে, সেটা রিলেশন খারাপ হতে পারে। আপনার লাভ রিলেশন, বিবাহিত জীবনেও সাংসারিক জীবনে কিছু সমস্যা আসতে পারে। রিলেশনের দিক থেকে আপনাকে অ্যালার্ট থাকতে হবে, তবেই কিন্তু আপনি সম্পূর্ণভাবে সুখী হতে পারবেন। এই আলোচনাগুলো মানেই আপনাদেরকে অ্যালার্ট করা এবং বোঝানো। এরপর পাঁচ নম্বর কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু দারুণ সময় থাকবে। এই কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনার জীবনে আর অর্থ কষ্ট আসবে না। এই কটা দিন যদি আপনি সঠিকভাবে কাজে ব্যবহার করতে পারেন, অর্থাৎ এই ভালো সময়টা যদি আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আপনার আর্থিক দিক থেকে আর কখনোই চিন্তা করতে হবে না। আপনার প্রচুর আয় উন্নতি কিন্তু হবে। তবে একটা দিক সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে আপনার খুব কাছের যারা আছেন, আত্মীয় স্বজন, তাদের থেকে একটু দূরে থাকবেন। আপনার তারাই পারলে ক্ষতি করতে পারে। এছাড়া অন্যান্য দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো থাকবেন। সর্বশেষ মকর রাশি। এই মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু বলবো আপনার সময় যথেষ্ট ভালো থাকবে। একাধিক রাজযোগ আপনার ভাগ্যের পরিবর্তন ঘটিয়ে দেবে, নানাভাবে আপনার জীবনে উন্নতি হবে। যে উন্নতি আপনি কিন্তু জীবনে অনেক কিছু করতে পারবেন। তবে অবশ্যই একটা দিক আপনি ফলো রাখবেন, সেটা হচ্ছে আপনার জীবনের একটা কেরিয়ার কালিমা হতে পারে, কেউ বদনাম করে দিতে পারে। সতর্ক থাকলে এটা আটকাতে পারবেন। আমি প্রত্যেকটা আলোচনায় বলি এটা সম্ভব। এই যে আলোচনা, এই আলোচনা থেকে কিন্তু আপনাদের অ্যালার্ট করার চেষ্টা করা হয়। এই সমস্তটাই আপনার সাথে মিলবে এরকমটা কখনোই আমি বলি না, কারণ এখানে প্রত্যেকের জন্মছক আলাদা আলাদা, হস্তরেখা আলাদা আলাদা। তাই এটা অ্যাভারেজ একটা হিসাব। এখানে ফিফটি পার্সেন্ট জাতক জাতিকারা সমস্তটা মিলিয়ে নিতে পারবে, আর ফিফটি পার্সেন্ট নাও মিলতে পারে। এর জন্য আপনার প্রত্যেকের আলাদা আলাদাভাবে আপনারা যদি সঠিক তথ্য জানতে চান, কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে আলোচনা করে নিন, সেখান থেকে সঠিক তথ্যটা জানতে পারবেন। আজ এ পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।